Welcome to update master. এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রাইমারি নিয়োগের জন্য জেলাভিত্তিক প্যানেল, ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল যেটা, সেটা রেলেভেন্ট DPSC অর্থাৎ নির্দিষ্ট ডিপিএসসিগুলোতে পাঠিয়ে দেওয়া হয়েছে। অফিসিয়াল নোটিশ প্রকাশ করেছে পর্ষদ। আমরা একদম লাইভ দেখাবো আপনাদেরকে কি আছে সেই নোটিশে, কীভাবে আপনারা সেই নির্দিষ্ট প্যানেলগুলো দেখতে পাবেন, অর্থাৎ যে প্যানেল পাঠানো হয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে সেগুলো দেখতে পাবেন। সমস্ত ব্যাপারটা বলা হবে এবং কোন রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই ব্যাপারটা, পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। শুরু করা যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল ওয়েবসাইট wbbprimaryeducation.org এবং সেখানে গিয়ে নোটিশ সেকশনে যদি আমরা যাই, তো এখানে দেখতে পাবো যে regarding the district wise panel, medium wise and category wise based on state level counselling held on 21/8/2024 and 22/8/2024, অর্থাৎ 2022 রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে এটা। এবং আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে স্টেট লেভেল কাউন্সিলিং যেটা হয়েছিল 21 তারিখ এবং 22 তারিখ আগস্ট, সেই তার এক প্রকার রেজাল্ট বেরিয়েছে বলতে পারেন। এবং সেই তার যে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল সেটা কিন্তু ডিপিএসসিতে পাঠিয়ে দেয়। আমরা একটু নোটিশটা আপনাদের সামনে একটু ওপেন করি। এই হচ্ছে নোটিশ, জাস্ট এই মাত্র প্রকাশ হয়েছে, আমরা সবার প্রথম সম্ভবত নিয়ে আসছি ইউটিউবে। তো দেখতে পাচ্ছেন 28/8/2024 এবং নোটিফিকেশান যেটা আছে এবং pertaining to the 2022 recruitment process, it is hereby notified to WBP has already sent district wise panel, medium wise and category wise prepared by WBP based on the state level counselling held on 21/8/2024 and 22/8/2024 in furtherance to our notification bearing number, যেটা নম্বর দেওয়া আছে, এবং ইন রেসপেক্টিভ ডিস্ট্রিক্ট। তো পর্ষদ যেটা বলছে যে 21 এবং 22 তারিখে যে কাউন্সিলিং সম্পন্ন হয়েছিল সেই কাউন্সিলিংয়ের উপর ভিত্তি করে যে প্যানেল প্রকাশ করা হয়েছে, সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল, সেটা কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে সেটা পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর কি আপনারা কীভাবে তাহলে প্যানেল দেখতে পাবেন এবং পরবর্তী পদক্ষেপ কী, খুবই আর্জেন্ট ব্যাপার এটা। Empanel candidate are requested to immediately contact his or her opted district for necessary further action to be taken by the concerned district primary school or primary school council. তো আপনারা যে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করেছিলেন সেই ডিস্ট্রিক্টের ডিপিএসসিতে অবশ্যই যাবেন। আজকে যদি সম্ভব হয় একবার অবশ্যই দেখুন যদি কোনো খবর আসে, অথবা আপনারা আগামীকাল অবশ্যই যাবেন এবং রেলিভেন্ট ডিস্ট্রিক্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে ডিস্ট্রিক্ট আপনারা অফটেড করেছিলেন বা অফট করেছিলেন, যে ডিস্ট্রিক্ট চয়েস করেছিলেন মানে সিলেক্ট করেছিলেন, সেই ডিস্ট্রিক্টে আপনি অবশ্যই যাবেন এবং গিয়ে দেখবেন সেখানে গুরুত্বপূর্ণ তথ্য আছে এবং প্যানেলের সম্পর্কিত সমস্ত কিছু। এবং পরবর্তী যে ব্যাপার অর্থাৎ স্কুল চয়েস এবং যাবতীয় যে ব্যাপার সেগুলো কিন্তু পরবর্তী আপডেট আসবে এবং সেখানে আপনারা খোঁজখবর নিন। তো গুরুত্বপূর্ণ ব্যাপার এটা অবশ্যই সবার সাথে শেয়ার করুন, যারা জানে না কিংবা হয়তো কোনো কারণে মানে খবর রাখেনি, অবশ্যই তারা বুঝতে পারবে। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা 2022 রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে ছিলেন না ছিলেন না।
Thank you so much for watching.